মাননীয় শ্রী নন্দকুমার মিশ্র মহোদয়, ডাক্তার মানসবাবু, নিশীথ বাবু, আপনার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মায়ের শুভ উদ্বোধন করলাম। উদ্বোধন করলেন সম্মানীয় শ্রী ডাক্তারবাবু, সম্মানীয় শ্রী মানস রঞ্জন ভক্ত মহোদয়। সবাই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের নন্দকুমার মিশ্র মহোদয়, আমি নিশীথ বাবু এবং চেয়ারপারসন শ্রী নন্দকুমার মিশ্র মহোদয়, সবাই একটু হাততালি দিবেন। উদ্বোধন করছেন সম্মানীয় শ্রী নন্দকুমার মিশ্র মহোদয়। নতুন কলোনি কি, নতুন কলোনি কি, সরস্বতী মায় কি, সরস্বতী মায় কি। মায়ের দ্বার উদ্ঘাটন করলেন সম্মানীয় শ্রী নন্দকুমার মিশ্র মহোদয়। এরপরেই বাবু থেকে শুরু করে স্বপন বাবু যারা আছেন প্রত্যেকেই করবেন।
মিথ্যার রাজত্বে বাস করে সত্যর নামটাই বলতে ভুলে গেল।
চেয়ারপারসন সাহেবের একটু অনুমতি নিয়ে বলছি, আমাদের আজকে চলছে, বরণ করে নিচ্ছে আমাদের এই নতুন কলোনির ঈশানী বর্মন, শ্রুতি সামন্ত। এরপরে ব্যাচ, প্রথমেই ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাবেন মাননীয় শ্রী নন্দকুমার মিশ্র, বলবো না, ভুল বললাম, প্রধান উদ্বোধক, তাকে ব্যাচ পরিয়ে বরণ করবেন নন্দিতা বেরা। করতালি দিবে নন্দিতা বেরা, ব্যাচ পরিয়ে দিচ্ছেন মহোদয়কে। এরপরে উত্তরীয় পরিয়ে দেবেন। এরপরে ফুলের তোড়া দিয়ে বরণ করবে আমাদের, আমরা অত্যন্ত গর্বিত এই সত্যরঞ্জন সাহেবের জন্য। এরপরে স্বপন কুমার দাস মহাশয়, একটু দাস মহাশয়, আমরা যত
দুঃখিত, এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার, এটা আমাদের আনন্দ। মা যেন আমাদের মনুষ্যত্ব হওয়ার শিক্ষাটা দেন, মানুষ হওয়ার শিক্ষাটা দেন। স্বামী বিবেকানন্দের একটু অত্যন্ত ভালো কথা, be man and make man, মানুষ হও আর মানুষ তৈরি করো। আমরা যদি একটু মানে ধর্মীয় কথাবার্তা একটু বলি, আমাদের যারা যুগাবতার, যারা প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব, যাদেরকে আমরা কেউ গুরু মানে মনে করি, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, একদম বীর সন্ন্যাসী, জীব সেবা শিব সেবা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মাটি টাকা মানুষ আপন টাকা পর, ওরে যত পারিস মানুষ ধর, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তাহলে মানুষ, মায়ের কাছে প্রার্থনা জানিয়ে বলবো, মা যেন আমাদের সবাইকে মানুষের মতো মানুষ করেন।
আমাদের নূতন কলোনি, এখানে প্রথম দু হাজার একুশ সালে প্রথমেই এই পুজোর সূচনা হয়। সূচনা লগ্নে আমরা বিশেষ করে কয়েকজনের উদ্যোগে হয়েছিল, তার মধ্যে বাবলু মাইতি, সত্যরঞ্জন সাউ, বিকাশ মাইতি, আর আমাদের বর্তমান যারা সভাপতি আছেন মানে স্বপন কুমার দাস, ক্ষুদিরাম সামন্ত, নিশীথ বরণ প্রামাণিক, আমাদের এই কলোনির অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুনীল কুমার মেটা মহাশয়। আমরা এখানে মানে বাচ্চা থেকে বুড়ো, আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে একত্রিত হয়ে এই তিন চার দিন এই উদ্দেশ্যে আমাদের এই পুজো পুজোটা শুরু হয়েছিল আর কি।
এটা কততম বর্ষ?
এটা পঞ্চম বর্ষ পড়ছে। প্রতি বছরই আমাদের এই পুজোর উদ্বোধন করেন যাকে ছাড়া আমরা চলতে পারি না, সেই চেয়ারপারসন সম্মানীয় শ্রী নন্দকুমার মিশ্র মহোদয়। তিনি আর কিছুক্ষণের মধ্যেই আসবেন, আমাদের এই মায়ের আবক্ষ মূর্তি উন্মোচন করবেন।
আপনার নাম?
আমার নাম নির্মল বর্মন, আমি এই কলোনির অধিবাসী, পেশায় শিক্ষকতা।